হসপিটালে বারোটা দিন যে কীভাবে কাটলো একমাত্র আমিই বলতে পারি। এই পৃথিবীতে মানুষের কখন যে কী হয় কেউ বলতে পারে না, একমাত্র নিজেই বলতে পারে যে কী হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। এমন একটা বিপদ যে হবে আর আমার জীবনে যে এমন কিছু হবে আমি কখনো ভাবতে পারি নাই। অনেক বড় বিপদ আমার উপর দিয়ে গেছে। আর অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম প্রায় বারো দিন মালয়েশিয়ান হসপিটালে। বেডে শুয়ে শুয়ে হচ্ছে অনেক কষ্টতে দিন কাটতেছিল। বারোটা দিন অনেক কষ্টতে দিনগুলো কাটছে। আসলে কেউ কখনো জানে না যে কখন কার কী হয়। আমিও জানতাম না যে এরকম আমার হবে, আমার জীবনে এরকম ঝড় তুফান আসবে আর এরকমভাবে হচ্ছে হসপিটালে পড়ে থাকতে হবে। খুব খারাপভাবে দিনগুলো কাটছিল। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহর অশেষ রহমতে শরীরটা একটু ভালো। দেন হচ্ছে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। হসপিটালে থাকাকালীন এগুলা খেতে দিত, আসলে খেতে পারতাম না। আর এই অবস্থাতে যে এতটা অসুস্থ হব কখনো ভাবতে পারি না। যাক, সব কিছুই তো আল্লাহর হাতে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, ভাবলাম যে একটা ভিডিও দিই সবাইকে। তো পরবর্তী ভিডিওতে বলবো যে আমার কি হয়েছিল, কিসের জন্য এতদিন হসপিটালে থাকতে হইল, কেন এত অসুস্থ ছিলাম।